টেলিভিশনের পর্দায় একসময় জনপ্রিয় মুখ ছিল Tithi Basu. স্টার জলসার দর্শকদের মন কেড়েছিলেন তিনি। স্টার জলসার পর্দায় এক সময়কার জনপ্রিয় serial মা ধারাবাহিক, আর সেই ধারাবাহিকেই ছোট্ট ঝিলিকের চরিত্রে আমরা দেখেছিলাম তিথি বাসুকে। ইদানিংকালে সেই রকমভাবে বড় পর্দা বা ছোট পর্দায় তাকে দেখা না গেলেও ভ্লগিংয়ের কারণে বেশ জনপ্রিয়তা লাভ করেছে Tithi Basu. আর এইবার তিথির বিরুদ্ধে ওঠে একটি বড় অভিযোগ। সম্প্রতি বন্ধু বান্ধবকে নিয়ে ট্রেনে সিমলার উদ্দেশ্যে যাত্রা করেছেন অভিনেত্রী, আর সেইখানেই সহযাত্রীদের সাথে বচসায় জড়িয়ে পড়েছেন তিনি, এমনই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এবং এমনটাও অভিযোগ শোনা যায় যে বচসার জোরে সহযাত্রীদের অকথ্য ভাষায় কথাও বলেছেন তিনি। সেই পোস্টটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং সেই পোস্টটি অভিনেত্রীর চোখে পড়া মাত্রই নিজের সমাজ মাধ্যম থেকে একটি ভিডিও শেয়ার করেছেন Tithi Basu এবং সেইখানে সমস্ত সত্যতার কথা তুলে ধরেছেন তিনি।
আমি ট্রেনে আছি, নেতাজি এক্সপ্রেসেই আছি। আর আমি একটু আগে ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাজে রাত 2টো, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিনা 2টো বাজে। তো একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে আমার ছবি দিয়ে, যেখানে আমি খুব আদো আদো মুখ করে একটা মানুষের দিকে তাকিয়েছিলাম, আর সেই ছবিটা দিয়ে লেখা হয়েছে আমি ডিস্টার্ব করেছি, ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, গান চালানো হয়েছে বলে। আর সেখানে অনেক কমেন্টও গেছে যে থাপ্পড় ফাপ্পড় বলে। আমি জাস্ট দেখছিলাম অনেক লিঙ্ক পাঠিয়েছে, বহুত ভাইরাল হয়েছে পোস্টটা। অ্যাপারেন্টলি ঠিক আছে, ভালো হয়েছে, আমার ছবি দিয়ে ভাইরাল হতে চায় হোক, কিন্তু মানুষের মানে আমি তো জানি লোকজন লিটারেট, কিন্তু অ্যাপারেন্টলি বুঝলাম যে মানুষ দু সাইড মানে two side of the story না শুনে জাজ করতে পারে। জাস্ট একটা পোস্ট দেখেছে, কাউকে দেখেছে, ফেমাস আমি বলবো না, একটা নোন ফেস দেখেছে, সেই দেখে of course known face film industry তকমা লেগে গেছে খারাপ, ঠিক আছে। কিন্তু আমরা প্রথম থেকে যখন আমরা ট্রেনে গান চালাচ্ছিলাম, আমরা দুপুর থেকে গান চালাচ্ছি, রাইট? দুপুর থেকে গান চালিয়েছি, সকাল 8:30 থেকে গান চালাইনি, তাই বলা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই গান চালানোর পরে আমাদেরকে এসে বলা হয়েছে যে পোস্ট করেছে সে না, অন্য একজন আন্টি, তারা নেমেও গেছে কিন্তু ট্রেন থেকে। এরা সিনে যারা পোস্ট করেছে তারা অ্যাপারেন্টলি সিনেই ছিল না। বলা হয়েছে যে গানটা আস্তে করতে, আর আমরা ভীষণ রেসপেক্টের সঙ্গে উনো খেলতে খেলতে গানটাকে আস্তে করে দিয়েছি। তারপরে 3-4টা দিক থেকে গান বন্ধই হয়ে গেছিল 5টা 5:30 অব্দি, রাইট? 5:30টার পরে সবাই ট্রেনে আমাদের বগিতে যতজন ছিল সবাই আমাদের সাথে হৈ হৈ করছে, সবাই সিমলা ঘুরতে যাচ্ছে বলে মজা করছে, আমি বলেই দিলাম ব্যাপারটা, যাই হোক। কিন্তু তখনও এসে আন্টির বক্তব্য গান কি কেন চলছে, তো আমরা বলেছি আমরা গান তো বন্ধ করবো, আমরা আস্তে করতে পারি। তখনও খুব রেসপেক্টের সাথে কথা বলেছি। তারপর উনি আরপিএফ কে কমপ্লেন করেছেন, কমপ্লেন করে গান বন্ধ করিয়েছেন, আমরা বন্ধও করে দিয়েছি। কিন্তু হ্যাঁ, তারপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে খিল্লি, কারণ পুরো ট্রেনে আমাদের সাথে একজন বয়স্ক মানুষ বসেছিল, ছিলেন আর কি, উনি এখনো আছেন, আমাদের সঙ্গে কালকে নামবেন, উনি ফান করছেন, অন্য বগি থেকে লোকজন আন্টিজরা এসে আমাদের সঙ্গে ছবি তুলছেন, মজা করছেন, সবাই মিলে গল্প করছে। এখানে এনারা আছে, এরা সবাই অন্য, মানে আমরা চিনি না, ট্রেনে থাকতে থাকতে বন্ধুত্ব হয়েছে ওটাই। কিন্তু যারা কমপ্লেনটা করেছে তারা এসে পাশের বগিতে করে ঘুমাচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, পাশের বগিতে ঘুমাচ্ছে, আর তারা সিনেই ছিল না, তারা কোনোদিন কোনো প্রতিবাদ করেনি, কিছুই না, হঠাৎ করে পোস্ট করে দিয়েছে। তো এই যে ফাউল ল্যাঙ্গুয়েজের কথা বলা হচ্ছে, Tithi Basu ফাউল ল্যাঙ্গুয়েজ করেছে, আপনাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলছি, এখানে আরো অনেকেই ছিল, সবার বাউল হয়েছে, একটা ঝামেলা হয়েছে, ঝামেলার মধ্যে আমিও ইনক্লুডেড ছিলাম, because I am also human being. আমার মুখ চেনা বলে আমি মানে ওই ভেবে চলবো সারাক্ষণ যে আমি কিছু বলবো না, ভুলের এগেন্স্টে প্রতিবাদ করবো না, এটা ভুল ধারণা। ওরা পোস্ট করে দিয়েছে বলে এখন ওরাই ঠিক ভাবছে নিজেদেরকে, কিন্তু আমার সাইড অফ the story বলি, ওরা ভীষণ ডিসরেসপেক্ট করে আমার সাথে কথা বলেছে। আমরা যখন ভালো রকম আন্টি করে কথা বলেছি, সেটা পাত্তা দেয়নি, তাই জন্যই তারপরে আমরাও সেটাই করেছি, আমিও করেছি, because respect সেই পাবে যে দেবে, সে পাবে না যে দেবে না। এটা হচ্ছে আমার সাইড অফ the story. এরপরে তোমাদের যার যা মনে হয় তোমরা ভাবতে পারো, আমার কোনো সমস্যা নেই।
আপনার কি মনে হয় এই ভিডিও দেখে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। For more updates do like, follow and subscribe We Spot You.